আমি খয়রাশোল ব্লকের আশাকর্মী, খয়রাশোল সাব সেন্টার আমার। আমাদেরকে মুখ্যমন্ত্রী দশ হাজার টাকা করে আমাদের অ্যাকাউন্টে দিয়েছেন আমাদেরকে ফোন কেনার জন্য। তো এর মধ্যে অনেক শর্ত দেওয়া হয়েছে, সেই শর্তগুলো আমাদের পক্ষে মানা সম্ভব নয়। এই জন্য আমরা বিওমুইচ স্যারের কাছে এসেছিলাম আমাদের ডেপুটেশন দিয়ে আমাদের কথাগুলো, আমাদের প্রবলেমগুলো একটু স্যারের সাথে বল কাছে তুলে ধরার জন্য। তো বিওমুইচ স্যার আমাদের সাথে কথা বললেন। আমাদের আজকে যে যার জন্য আমরা বিওমুইচের কাছে ডেপুটেশন দিলাম, আমাদের আবেদনগুলো ছিল অবিলম্বে আমাদের ফিক্সড ভাতা বৃদ্ধি করতে হবে, আর ফোন খারাপ হলে সারানোর খরচা সরকারকে দিতে হবে, ফোন সারাই করা বা অযোগ্য হলে, সারাইয়ের অযোগ্য হলে পুনরায় তা মানে যেন আমাদেরকে পুনরায় আমাদেরকে ফোন দেওয়া হয়, সরবরাহ করা হয়, বাজার মূল্য অনুযায়ী রিচার্জে টাকা দিতে হবে, ফোনের সাথে ইন্টারনেট বেনিফিশিয়ারি পাওয়ার যোগ যোগ রাখা চলবে না, রিটায়ারমেন্ট বেনিফিশিয়ারি সরি মানে ফোনের সাথে রিটায়ারমেন্ট বেনিফিশিয়ারি পাওয়ার যোগ যোগ মানে রাখা চলবে না। এই সমস্ত যে সমস্ত কর্মীরা কাজের প্রয়োজনে স্মার্টফোন কিনতে বাধ্য হয়েছে তাদের উক্ত ফোন কেনার টাকা দিতে হবে। এই আমাদের বিওমুইচ স্যার বললেন যে বেশ ঠিক আছে, আপনাদের কথা আমার মাথায় থাকবে, আর আমরা আমরা সিওমইচ অফিসে এটা রেফার করে দেবো, ফরওয়ার্ড করে দেবো, আর আমরাও সিওমইচ অফিসে ডেপুটেশন দিতে যাব, তারপরে জেলায় ডেপুটেশন দিয়ে দেখি আমাদের কি হয়।
বিএমএইচ স্যার কি বললেন? আপনার নাম?
আমার নাম কল্যাণী মুখার্জি, খয়রাশোল সাব সেন্টার।
বলছি, আজকে আমাদের নাগরাকাটা বিপিএসসিতে আমাদের একশো ছেষট্টি জন আশা কর্মী, হ্যাঁ, তারা এসেছিলেন এবং তাদের কিছু দাবি নিয়ে, কারণ রিসেন্টলি সরকার থেকে তাদেরকে দশ হাজার টাকা করে অ্যাকাউন্টে দেওয়া হয়েছে ট্রেজারি এন্ড থেকে, কি তাদের একটা স্মার্টফোন কেনার জন্য। সেই স্মার্টফোনের কিছু কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো ওনাদের সাথে শেয়ার করে দেওয়া হয়েছে এবং তার সাথে সাথে স্মার্টফোন যে দিয়েছি তার জন্য একটা মুখ্যমন্ত্রীর তরফ থেকে একটা সার্টিফিকেটও প্রোভাইড করা হয়েছে, সেটা আমরা প্রোভাইড করলাম। তার সাথে সাথে ওনাদের কিছু কিছু দাবি ছিল, সেই দাবির মধ্যে হচ্ছে ওনাদের যে মানে অনারিয়াম পোস্টটা যেটা টাকা দেওয়া হয় অবিলম্বে ফিক্সড ভাতাটা বৃদ্ধি করতে হবে। তার সাথে হচ্ছে খারাপ হয়ে গেলে তখন ফোনটার ওনারা কি করবেন, সারানোর ব্যবস্থা যদি করায় সেটা কি সরকার থেকে কোনো রকম বহন নেওয়া হবে কিনা। তার সাথে হচ্ছে ফোনটা যদি চুরি হয়ে যায় বা হচ্ছে কোনো রকম ড্যামেজ হয়ে যায়, তার সাথে সাথে ওনার রিটায়ারমেন্টেরও যদি কোনো রকম বেনিফিশিয়ালি সরকার যদি ওনাদেরকে দিতে পারেন, সেটার জন্যই চার পাঁচটা দাবি ওনারা আমাদের কাছে নিয়ে এসেছিলেন। তো সেই দাবিটা আমি দেখলাম, ওনাদের সাথে কথাবার্তা বললাম। যাই হোক, ওনারা খুব ভালো, আমার কথাবার্তা শুনে ব্যাপারটা ওনারা বুঝলেন। আমি বললাম সরকার নতুন কিছু ইনিশিয়েটিভ নিচ্ছে, ফোনটা আপনাদেরকে দিচ্ছে, আপনারা ব্যবহার করুন, মুখ্যমন্ত্রীর তরফ থেকে এটা এসছে গভর্নমেন্ট অফিসিয়ালের মাধ্যম দিয়ে, তো ব্যবহার করুন। তারপরে যদি কোনো রকম সমস্যা অসমস্যা হয় বা কিছু সমস্যা যদি দেখা যায় তাহলে সেটা আমরা সবাই মিলে যৌথভাবে বসে ব্যবস্থা করব। আর ওনাদেরকে ওনাদের কর্মক্ষেত্রে ইনসেন্টিভ নিয়ে আমি আরেকটু অবগত করলাম, কারণ ওনারা অনেক সময় ইনসেন্টিভ কোন জিনিসের ক্ষেত্রে কত টাকা পায় সেটা ওনারা অনেক সময় বুঝতে পারেন না, তো সেক্ষেত্রে কাজটার প্রতিও গুরুত্ব হয় না অনেক ক্ষেত্রে দেখা যায়। তো সেক্ষেত্রে ওই কাজটার ইনসেন্টিভের পার্সপেক্টিভে গুরুত্ব যাতে বাড়ে সেটা নিয়েও কথা বলা হলো।
আর মহিলার কাজ কর্মক্ষেত্রে যে সমস্ত সুরক্ষার ব্যাপারে একটা কালকে আমরা খয়রাশোলে ব্লক অফিসে একটা মিটিং করেছিলাম, সেটা নিয়ে ওনাদেরকে বললাম কি দেখুন আপনারা টেবিল যে এমার্জেন্সি নাম্বার প্রত্যেকটা পুলিশ স্টেশনে কাঁকরতলা, লোকপুর এবং হচ্ছে খয়রাশোল, ওনাদের অফিসার ইনচার্জ এবং পার্সোনালের সাথে কথা হলো, তো সেই নাম্বারটা আমি প্রোভাইড করে দেবো, টেবিল নাম্বার, সেই নাম্বারটা ওনাদের কাছে থাকবে। ওনারা ফিল্ড ভিজিট গেলে কেউ যদি সমস্যা করে বা কোনো রকম দুর্ব্যবহার করে তাহলে সেক্ষেত্রে টেবিলে ডাইরেক্টলি ওনারা কল করবেন, পুলিশ প্রশাসনের তরফ থেকে ওনাদের সেইভাবে ব্যবস্থা দেওয়া হবে। তো সেটাও আলোচনা করে ওনাদেরকে বলে দিলাম।